আসসালামু আলাইকুম। তোমরা যারা 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমরা অনেকেই কোচিং করতেছো, আবার অনেকেই কোচিং ছাড়া একা একা প্রস্তুতি নিচ্ছ। তো সবার জন্যই কিন্তু নার্সিংয়ের সিলেবাসটা জানা প্রয়োজন। যদিও নার্সিংয়ে ওইভাবে সিলেবাস নেই যেমনটা ভার্সিটি বা মেডিকেলে থাকে, তবে বিগত যেই 5, 6, 7 বছরের প্রশ্ন আছে সেটা অ্যানালাইসিস করে আমরা যেই সিলেবাসটা তৈরি করছি, এই সিলেবাসটা যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তুমি 80+ প্রশ্ন ইজিলি কমন পেয়ে যাবে। তো আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা সাবজেক্টেরই সিলেবাস প্রদান করব তোমাদের। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞানের সিলেবাস নিয়ে। এটা ডিপ্লোমা, বিএসসি সবার জন্য, মিডওয়াইফারি। এই সিলেবাসটা যদি তোমরা ফলো করো, ডিপ্লোমাদের সাধারণ জ্ঞানে রয়েছে 20 মার্ক এবং বিএসসিদের 10 মার্ক রয়েছে। তো আশা করা যায় 100% তোমরা এখান থেকেই কমন পাবে। তো চলো আমরা হচ্ছে শুরু করি আমাদের এই সিলেবাসটাতে কি কি আছে। তো তোমরা এই সিলেবাসটা পাচ্ছ আরবিসি নার্সিং কোচিংয়ের পক্ষ থেকে। আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো সেখানে। আমরা প্রত্যেক দিন এখানে পরীক্ষা নিয়ে থাকি, পরীক্ষার আগে পিডিএফ দিয়ে থাকি। আমাদের পিডিএফগুলো থেকে তোমরা 80+ প্রশ্ন কমন পেয়ে যাবে। তো প্রথম যেই টপিকটা তোমাদের পড়তে হবে, প্রাচীন বাংলার জনপদ, প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা স্থান। তারপরে ভাষা আন্দোলন আছে, এবং ভাষা আন্দোলনটা 1952 থেকে এবং 1970 সাল পর্যন্ত। ভাষা আন্দোলন তো 1952 সালে হয়েছে, কিন্তু 1952 সালের পরে মানে ভাষা আন্দোলনের পরবর্তী যে সময়টা, যুদ্ধের আগ পর্যন্ত 1970 সাল পর্যন্ত, এই যে এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে। 6 দফা আন্দোলন ছিল, তারপরে হচ্ছে 1970-এর গণ অভ্যুত্থান ছিল, 70 সালে সাধারণ নির্বাচন ছিল। এই বিষয়গুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তারপরে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ থেকে কিন্তু প্রশ্ন আসেই। তারপরে তোমরা বাংলাদেশ অংশে যে বাংলাদেশের সংবিধান পড়বে, সরকার ব্যবস্থা পড়বে, বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপরে তোমরা দেখে যাবে। তারপরে বাংলাদেশের যেই জনসংখ্যা আছে, উপজাতিগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে পড়তে হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পড়তে হবে। এখানে মানে শিক্ষা ব্যবস্থার মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে তোমাদের একটু ধারণা রাখতে হবে। যেমন গত বছর 2024-25 সালে যেই ভর্তি পরীক্ষাটা হয়েছিল, সেখানে বাংলাদেশে মোট কতগুলো মেডিকেল কলেজ রয়েছে এই প্রশ্নটা কিন্তু এসেছিল। তো বাংলাদেশে কয়টি নার্সিং কলেজ রয়েছে, কয়টি ক্যাডেট কলেজ রয়েছে, কতটি বিশ্ববিদ্যালয় রয়েছে, পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, এই জিনিসগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। বাংলাদেশে কতগুলো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় কতগুলো রয়েছে, ডেন্টাল কলেজ রয়েছে কতগুলো, এই জিনিসগুলো কিন্তু তোমাদের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে তোমরা পড়ে ফেলতে পারবা। তারপরে জাতীয় বিষয় বলি, বাংলাদেশের অনেকগুলো জাতীয় বিষয় বলি রয়েছে, জাতীয় পতাকা থেকে শুরু করে জাতীয় সঙ্গীত, তারপর হচ্ছে জাতীয় যে ফল, পশু পাখি, জাতীয় দিবস, জাতীয় কবি, এই যে জাতীয় বিষয় যে বিষয়াবলী রয়েছে সেগুলো তোমাদের পড়তে হবে। তারপরে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থানটা রয়েছে সেটা সম্পর্কে জানতে হবে, যে বাংলাদেশের চারপাশে হচ্ছে যে কে কে আছে, ভারতের কোন কোন রাজ্য আছে, কোন কোন দেশ আছে, বাংলাদেশের আয়তন কত, তাছাড়াও হচ্ছে বাংলাদেশের যেই জেলা বিভাগ পরিচিতি রয়েছে সেগুলো পড়তে হবে, সর্ব উত্তরের স্থান কোনটি, সর্বদক্ষিণের স্থান কোনটি, এই জিনিসগুলো সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে। তারপরে হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি। বাংলাদেশের ভূপ্রকৃতি এর মধ্যে হচ্ছে নদ নদী রয়েছে, পাহাড় পর্বত রয়েছে, সমুদ্র সৈকত, বন্দর, ঝর্ণা, হাওর, বিল, এই জিনিসগুলো থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন আসবেই। এটা দেখো আমি কতগুলো স্টার মারছি আমি নিজেও জানি না, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই। দেন তোমাদের হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, এটা থেকে পড়তে হবে। শিল্প বাণিজ্য আছে, কলকারখানা রয়েছে, বাংলাদেশের কৃষি সম্পদ, প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, এই জিনিসগুলো রয়েছে। এই খনিজ সম্পদের মধ্যে হচ্ছে তেল রয়েছে, গ্যাস রয়েছে, প্রাকৃতিক সম্পদ, এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। খেলাধুলা থেকে প্রশ্ন গত বছর একটা এসেছিল, এই বছর আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা খেলাধুলা এই অংশটা একটু ভালো করে দেখবে। তারপরে জাদুঘর, মসজিদ, মন্দির, পুরাতন যে মসজিদগুলো রয়েছে বা বিখ্যাত যে মসজিদগুলো রয়েছে, যেমন ষাট গম্বুজ মসজিদ, তার ক্লান্ত জিন মন্দির, এই জিনিসগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। পূর্বের নাম এবং বর্তমান নাম, কোন জায়গার পূর্বের নাম কি ছিল, এই জিনিসটা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। গুরুত্বপূর্ণ দিবস, বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে দিবসগুলো রয়েছে সেই দিবস সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে। অ্যান্ড আন্তর্জাতিক যেটা বলা হয়ে থাকে, আন্তর্জাতিকে খুব বেশি পড়া তোমাদের নাই, তোমরা শুধুমাত্র জাতিসংঘ এবং তার অঙ্গ সংস্থান যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে পড়াশোনা করবে। তার পাশাপাশি আঞ্চলিক যে সংস্থাগুলো রয়েছে, বিভিন্ন অর্থনৈতিক সংস্থা, তারপর হচ্ছে ব্যাংক রয়েছে, সহযোগিতামূলক সংস্থা রয়েছে, এই যে সংস্থাগুলো রয়েছে এগুলো সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে। দেন হচ্ছে মহাদেশ পরিচিতি, 7টা যে মহাদেশ রয়েছে তো সেই মহাদেশগুলো সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে। দেন হচ্ছে সাম্প্রতিকে তোমরা হচ্ছে যদি 3 মাস আগে থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো সেক্ষেত্রে সেটা কাভার হয়ে যাবে। তার পাশাপাশি তোমরা একটু এই যে এখন ফিলিস্তিন বা গাজাতে যেই ঘটনাগুলো ঘটতেছে এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। তো আমরা যেটা বলছিলাম যে আমাদের একটা এক্সাম ব্যাচ রয়েছে, তোমরা চাইলে এই এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে পারো। আমাদের এখানে মোট 150টা পরীক্ষা নেওয়া হবে। সাবজেক্ট ফাইনাল থাকবে হচ্ছে 7টা, মেগা মডেল টেস্ট থাকবে 7টা, চূড়ান্ত মডেল টেস্ট থাকবে 10টা, অফলাইন মডেল টেস্ট থাকবে 10টা। সকল বিষয়ের পিডিএফ সাজেশন দেওয়া হবে এবং আমাদের যে পিডিএফগুলো এগুলো থেকে তুমি 80+ প্রশ্ন কমন পাবে। আর 2024-25 সেশনে আমাদের এখান থেকে মোট চান্সপ্রাপ্ত স্টুডেন্ট ছিল 107 জন। তো তোমরা যারা ভর্তি হবে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে SMS দিতে পারো। এই তো। আর আমাদের চ্যানেলটা যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী যে সাবজেক্টগুলো রয়েছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আমরা সেগুলোর সিলেবাস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।